ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের বেশিরভাগ অংশ আসে ফরেন স্টুডেন্টদের দেওয়া ফি থেকে। কিন্তু নেট মাইগ্রেশন কমাতে সরকার নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছে। ফলে নাটকীয়ভাবে কমে গেছে ফরেন স্টুডেন্ট সংখ্যা, আর এতে আরও কমেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সংখ্যাও। এই অবস্থায় হায়ার এডুকেশন কন্ট্রোলারের বার্ষিক রিপোর্টে বলা হয়েছে, ইংল্যান্ডের ক্রমবর্ধমান সংখ্যক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার একটি ম্যাটেরিয়াল রিস্কে রয়েছে। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোকে খরচ কমাতে হবে অথবা তাদেরকে একীভূত হতে হবে। অফিস ফর স্টুডেন্টদের প্রতিবেদনে বলা হয়েছে, নেটিভ স্টুডেন্টদের ফি কম হওয়ায় বিশ্ববিদ্যালয়গুলো আয়ের জন্য ফরেন স্টুডেন্টদের উপর অতিমাত্রা নির্ভরশীল। কিন্তু প্রত্যাশিত আয় কমে যাওয়ায় এই বছর ইংল্যান্ডের 40% বিশ্ববিদ্যালয় বাজেট ঘাটতির সম্মুখীন হতে পারে। Office for Students chief executive Susan জানিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা এবং এনার্জি উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। তাই বেশিরভাগ প্রতিষ্ঠানকে তাদের ফাইন্যান্সিয়াল মডেল পরিবর্তন করতে হবে অথবা অদূর ভবিষ্যতে বন্ধ হওয়ার ঝুঁকিতে থাকতে হবে। অনেক বিশ্ববিদ্যালয় ইতোমধ্যে তাদের দীর্ঘমেয়াদী সুরক্ষা স্কিমের জন্য কাজ করে যাচ্ছে। তারা তাদের প্রতিষ্ঠানের শেপ এবং সাইজ কমানো সম্পর্কে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। তিনি আরও বলেন, এক্ষেত্রে অনেক ইউনিভার্সিটি কিছু সার্ভিস অন্যদের সাথে একীভূত হওয়া, অনেকের আবার সেন্ট্রালাইজ হওয়ার চিন্তা ভাবনা করছে। কোর্সের মান ঠিক রাখা এবং ছাত্রদের স্বার্থ রক্ষা করার জন্য এসব পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এদিকে বিধিনিষেধের কারণে ইতোমধ্যে মাস্টার্স কোর্সের জন্য ফরেন স্টুডেন্ট আবেদন সংখ্যা 27% হ্রাস পেয়েছে। এদিকে অফিস ফর স্টুডেন্টস বলছে, সরকারি পলিসি অব্যাহত থাকলে আগামী 2027 সালের মধ্যে প্রতি 5টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 4টি রেড জোনে পড়ে যাবে। এদিকে বর্তমানে ফরেন স্টুডেন্টরা পড়াশোনা শেষ করার পর 2 থেকে 3 বছর ব্রিটেনে অবস্থান করতে পারে। হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি এবার এই গ্রাজুয়েট ভিসা রুটেও বিধিনিষেধ করার কথা বিবেচনা করছেন। বিশ্ববিদ্যালয়গুলো বলছে, গ্রাজুয়েট ভিসা রুটের এই সিস্টেম ফরেন স্টুডেন্টদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। এটি বাতিল হয়ে গেলে হায়ার এডুকেশন সেক্টরের ব্রিটেনে তার বৈশ্বিক অবস্থান হারাবে। এই ছিল আমার কাছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের নিয়ে ব্রিটেনে যে নতুন করে পরিকল্পনা করছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।